তুই ঠিক করেছিস নামাজে যাসনি, তোর গার্লফ্রেন্ড তো না পাইলে ব্রেকআপ করে দিত।
Assalamualaikum.
Waalaikumsalam.
Hello, কি গো, কখন থেকে বসে আছি আমি? কি এখনো আধা ঘন্টা? এতক্ষণ বসে থাকা যায়? আচ্ছা ঠিক আছে, একটু তাড়াতাড়ি করার চেষ্টা করো, আমি ওয়েট করছি এখানে। Okay bye.
আর এই গেম খেলা বাদ দে, তোর তো আর একটা গার্লফ্রেন্ড আছে, ওকে ফোন লাগা লাগা।
হ্যালো, কি খবর?
আজান হচ্ছে, যাই দেখি নামাজটা পড়ে আস। ওই ওখানে একজন ভাই বসে আছে মনে হচ্ছে, যাই দেখি তাকে নামাজের দাওয়াত দিই। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমাকে বলছো ভাই?
হ্যাঁ ভাই, আপনাকে বলছি।
হ্যাঁ ভাই, হ্যাঁ
ভাই আজান হচ্ছে, চলেন নামাজে যাই, বসে তো আছেন।
আসলে ভাই কি বলবো, আমি একদিন ওয়েট করছি তো, তুমি যাও, আমি আরেক সময় যাবো না, যাও।
ভাইয়া ওয়েট তো করবেনই, এখন বসে আছেন, নামাজটা আগে।
হ্যাঁ আসলে বললাম মানে আমার গার্লফ্রেন্ড আসবে তো, আমি মনে করছি ও আসলে পারে আমি এক জায়গায় যাবো, যাও তুমি আজকে ইনশাল্লাহ আমি পরবর্তী যাবো, তুমি এখন যাও ভাইয়া।
ভাইয়া আপনি যে কারণে বসে আছেন তার চাইতে নামাজটা উত্তম।
আসলে ভাইয়া কি বলবো, তুমি আসলে এখন যাও, আমি ওয়েট করছি, তুমি একটু যাও, আমি পরে যাচ্ছি।
ভাইয়া বুঝতে তো পারছি, আসলে 4 রাকাত নামাজ, সময় লাগবে না, মাত্র 5 মিনিটে শেষ হয়ে যাবে, চলেন যাই।
তাই ও এখনই চলে আসছে, বললো বাড়াইছে, আমি এখন আসলে গেলে আমাকে না পাইলে আবার চলে যাবে, মন খারাপ করবে, ঠিক আছে
ভাইয়া সে তো আসবে, তো আস্তে আস্তে আপনার নামাজ শেষ হয়ে যাবে, চলেন মসজিদের দিকে যাই।
ভাইয়া তুমি এখন যাও, আমি মাগরিবের সময় ইনশাল্লাহ যাবো, তুমি এখন যা পড়ে আসো, আমি মাগরিবের সময় ইনশাল্লাহ যাবো, যাও ইনশাল্লাহ ভাইয়া।
ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া যাবো, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আসসালামু আলাইকুম।
তুই ঠিক করেছিস নামাজে যাসনি, তোর গার্লফ্রেন্ড তো না পাইলে ব্রেকআপ করে দিত।
হ্যালো, আপনি কে?
আমাকে চিনতে পারছিস না?
না আপনি কে? মা
আমি মানুষের কাছে একবারই আসি।
ও আল্লাহ, আপনি কে? হ্যাঁ
তোকে যে একটু আগে নামাজের জন্য ডাকলো, তুই গেলি না, তোর আজকে একটা লাস্ট সুযোগ ছিল,
আল্লাহ আল্লাহ, মাফ করে দেন আমার, না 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 না, মাফ করে দেন, মাফ করে দেন, না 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 না, আমি যাবো না, আমি যাবো না, মাফ করে না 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 না, আমি যাবো না, না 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 না।
তুই এই সুযোগটা মিস করে ফেলেছিস। চল। চল।
আমি স্বপ্ন দেখতেছিলাম। হ্যাঁ, ওরে মা গো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ মাফ করে দাও আল্লাহ, আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ, আল্লাহ মাফ করে দাও আল্লাহ, আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ। আমি আর পাপ করবো না, না আমি আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আল্লাহ মাফ করে দাও আল্লাহ, আল্লাহ।